মারলেও স্বামী কাটলেও স্বামী, বললেন অপু বিশ্বাস। সাকিব আমার দায়িত্ব নিক এটা আমিও চাই না, তবে সন্তানের দায়িত্ব নিবে জেনে খুশি হয়েছি। সময়ই বলে দিবে সাত দিন পর সে আবার আরেক কথা বলে কিনা, বললেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সোমবার সন্ধ্যায় রাজধানীর নিকেতনে তার বাসায় সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। এর আগে বিকালে একটি বেসরকারি টিভি চ্যানেলে অপু জানান, সাকিব তার স্বামী এবং সাত মাসের সন্তান আছে। অপু বললেন, মারলেও স্বামী কাটলেও স্বামী, আমি আমার সন্তানের স্বীকৃতি দিয়েছি। আমি আর দশ ঘরোয়া মেয়ের মতো না, আমি আমার দায়িত্ব নিতে পারি। আমি হ্যাপি, বাবা তার ছেলেকে নেবে। পৃথিবীতে এর চেয়ে বড় কিছু আর নেই। আমার বাচ্চার বয়স সাত মাস হলো, কয়েকদিন পর এক বছর হবে, বার্থডে করতে হবে, এই স্বীকৃতি তো লাগবে। তিনি আরও বলেন, আসলে আজকের ঘটনায় সে একটু আপসেট মনে হয়। আমি নিজের স্বীকৃতি নিয়ে কাল শ্বশুরবাড়ি গিয়ে বলবো, মা আপনার জন্য ভাত রান্না করি, এমন মেয়ে আমি না। আমি আমার সন্তানের ভবিষ্যতের কথা ভেবে একজন মায়ের দায়িত্ব পালন করেছি। অন্যদিকে shakib khan বলেন, স্ত্রীর মর্যাদা পেতে নয়, রং বা ছবি নায়িকা হতে চায় অপু, সেজন্য এসব ষড়যন্ত্র করছে। অপুর সঙ্গে আমার কিছু নাই, অপু স্ত্রীর মর্যাদা চায় না, নায়িকা হতে চায়। আমি দায়িত্ব নেব সাত মাসের সন্তানের, অপুর না। বিকেলে টেলিভিশনে অপু বিশ্বাস বলেন, দুই হাজার আট সালে আঠারো এপ্রিল আমাদের বিয়ে হয়। আমাদের একটি ছেলেও আছে, তার নাম আব্রাহাম খান জয়। এর পরপরই shakib khan বিভিন্ন গণমাধ্যমে আব্রাহামকে তার ছেলে বলে স্বীকার করেছে। মিডিয়া জগতের সকল খবরাখবর সবার আগে পেতে এখনই Media Hits BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।